ছোটবেলার শব্দটা শুনলেই যেন একটা আনন্দ লাগে, কারণ শৈশবে প্রতিটা মানুষের জন্যই অনেক আনন্দের ছিল। তাই কোনো মানুষই কখনো ভুলে যায় না নিজের ছোটবেলা। সবই মনে থাকে যেন আজীবনের জন্য। বর্তমান সমাজে ব্যবস্থায় শৈশব বলতে বাসায় বসে ফোন, কম্পিউটার নিয়ে ব্যস্ত থাকা। আর আগেরকার দিনে ছোটবেলা, তখনকার সময় মানুষের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, তবুও মানুষ কমের মাঝেই অনেক খুশি খুঁজে নিত। সকালে ঘুম থেকে উঠেই কিছু একটা খেয়ে না খেয়ে বেরিয়ে পড়তো ছেলেমেয়েরা। আগেরকার দিনে ছোটবেলা বলতে মূলত গ্রাম অঞ্চলকেই বোঝানো হয়। ফসলে ভরা জমির মাঝে বন্ধুত্ব নিয়ে খেলা, কাল বৈশাখীতে ঝড়ের মধ্যে সবাই মিলে অন্যের গাছের আম কুড়োনো, এসব করার মজাই অনেক আলাদা ছিল। 1 টাকা দিয়ে নারিকেলের আইসক্রিম আর 2 টাকা দিয়ে ঝালমুড়ি, আর পকেটে 5 টাকা থাকলে আমি বিলগেটস। ওই 5টা টাকাই তখন অনেক বড় ব্যাপার ছিল, কিন্তু এখন তো আর নেই। কিন্তু ওই 5 টাকার মর্মটা আর ওই আনন্দটা কেউই বুঝবে না, বাস্তবে এটাই। গরমের ছুটিতে মামার বাড়িতে ঘুরতে যাওয়া এমন অনেক আনন্দই ছিল আগের শৈশবে। আর সময় পাল্টেছে, সব কিছু অনেক আধুনিকও হয়ে গেছে, কিন্তু ওই সময় শৈশবগুলোই আজ বর্তমান প্রজন্মের জন্য যেন একটা ইতিহাসের মতো। যেভাবেই বড় হই না কেন শৈশব ভুলবে না কেউই, এটাই বাস্তব। Thank you guys আমাদের সাথে থাকার জন্য। আপনার পছন্দের শর্ট ফিল্মগুলো পাচ্ছেন Prio ফিলিক্সে। Prio ফিলিক্স হচ্ছে আমাদের নতুন ইউটিউব চ্যানেল, যেখানে আপনি পাবেন আপনার পছন্দের শর্ট ফিল্মগুলো। সো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ডিসক্রিপশন বক্সে চ্যানেলটি দেওয়া আছে। সো আমাদের সাথে থাকুন আর বেল আইকনটি বাজাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।